নেওয়া। স্কুল কলেজে ভর্তি হতে গেলে একটা অ্যাডমিশন নিতে হবে তো, তা পরমপিতার স্কুলে পড়তে গেলে আগে একটু অ্যাডমিশন নিতে হয়। সেটা হচ্ছে একটা সৎমন্ত্র গ্রহণ করার মধ্য দিয়ে আমরা তার সাথে যোগযুক্ত হই। আর এই সৎমন্ত্রটা যে যে আমাদের জপ ধ্যান করা অত্যন্ত প্রয়োজন। বলেছেন না ঠাকুর, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টকে মূর্ত করায় তপ। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টদের মূর্ত করায় তপ। ঠাকুর এই বাণীটা প্রসঙ্গে চমৎকার একটা বিবৃতি দিলেন, বললেন কি ওতেই সব। এই বাণীটা যদি ফলো করা যায়, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টদের মুক্ত করাই তপ। এই নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবেই বলি। নাম করো আর মনন করো, চিন্তা করো আমার ইষ্টের, আমার ঠাকুরের কি কি গুণ আছে, কি কি গুণ আছে, কি কি গুণে তিনি ঠাকুরের অধিকারী। তার ভিতরে দয়া, তার ভিতরে প্রেম, ভক্তি, ভালোবাসা, তার ভিতরে সেবা, তার ভিতরে অফুরন্ত জ্ঞান, অফুরন্ত প্রেমের ভাণ্ড নিয়ে তিনি এসেছেন। এই সমস্ত গুণগুলো চিন্তা করবো। যে নামকরণ মনন ইষ্টের যত গুণাবলী, আর ভাবে কাজে মোক্ষ করো জ্ঞানে গুণে হবেই বলি, ভাবে আর কাজে মোক্ষ করো জ্ঞানে গুণে হবেই বলি। তাই নামটা করা, কারণ যে name and love can conquer everything in this world. নাম এবং ভালোবাসা জগতের সব কিছুকে জয় করতে পারে। Name and love can conquer everything in this world. ঠাকুর বলছেন পূর্ণপুঁথিতে যে নাম যে এবং প্রেম সব কিছুকে জয় করতে পারে। আমাদের জীবনের দুঃখের মূলে প্রেমের অভাব, আর হচ্ছে বিকৃত প্রেম। প্রেমের অভাব এবং বিকৃত প্রেম, এই জন্যই সে কারণে পরমপিতার সাথে যুক্ত হলে তার প্রেমধারায়, তার ভাগবত ধারায় আমরা অনুরঞ্জিত হয়ে আমরা সুন্দর হতে পারি, তা আত্মনিয়ন্ত্রিত হতে পারি। সবচেয়ে বড় সাধনা কি জানেন? আত্মনিয়ন্ত্রিত হওয়া, আমার নিজেকে সংযত করা। আমাদের মনটা দ্বন্দ্ব মোহের দ্বারা, দ্বন্দ্ব এবং মোহের দ্বারা আচ্ছন্ন, এবং আমরা কামের দ্বারা, ক্রোধের দ্বারা, লোভের দ্বারা আমরা বিপর্যস্ত হচ্ছি। এবং কাম ক্রোধ লোভের পরিণতি হচ্ছে নরকগামী হওয়া, তাদের নরকবাস হয় কামের অধিকারী। ক্রোধ মানে প্রচণ্ড রাগ। আর একটা কথা বলি, বেশি সময় নেব না, কথা বলছি যে এই ক্রোধ কিন্তু অগ্নিসম, আগুন, আর ক্রোধ হচ্ছে মৃত্যুর কারণ। কারণ ব্রহ্মার অত্যন্ত এক সময় ক্রোধ হয়েছিল, খুব রাগ হয়েছিল। আমি খুব ডিটেলসে যাচ্ছি না, খুব রাগ হয়েছিল।
সেই রাগের মধ্য দিয়েই মৃত্যুর দেবতা উপস্থিত হয়েছিল। কাজে আমরা যদি রাগ করি, অত্যন্ত ক্রোধ হই, তাহলে কিন্তু মৃত্যুর দেবতা এসে হাজির হয়ে যায়, আমাদের জীবনের শক্তিটা একটু নষ্ট হয়ে যায়। তা একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করছি। কিশোরীদা সকালের দিকে কীর্তন করে বাড়িতে চলে এলেন। চলে এসে বউ বলছে যে আজকের বাড়িতে রান্না করার কিছু নেই, তা কিছু কি খাবে? তা রান্না করার কিছু নেই। কিশোরীদা বলছে, আরে ঠাকুরের কাছে প্রার্থনা করো বলে তিনি ঠাকুর ঘরে বসে নাম করছেন। নাম করতে করতে তিনি দেখছেন শব্দ শ্রবণ করছেন, নাম নামের শব্দ এবং আলো দর্শন করছে, লাইট দর্শন করছে। তারপর কিছু সময় পরে, ও কিশোরীদা, কিশোরীদা বাড়ি আছেন নাকি? একজন পিয়ন এসেছে। পিয়ন এসে কিশোরীদা গেলেন, পিয়নকে তাকে টাকা দিলেন, চল্লিশটা টাকা মাত্র, চল্লিশটা টাকা। কিশোরীদা তো অবাক, আমি বসে বসে নাম করছি, পিয়নে এসে গেল চল্লিশটা টাকা। আর তখন ইন the mean time সেই সময় ঠাকুর এসে বলছেন যে এই টাকাটা নিয়ে রান্না বা এর জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, চাল ডাল তরি তরকারি কেনা কিনে রান্না বান্না করে খাও, তারপর যিনি টাকা পাঠিয়েছেন তার টাকাটা ফেরত দিও। এটা ভাবুন, নামের কি অপরিসীম শক্তি! নামের বলে সব হয়, নাম এবং প্রেম। আর বেশি বলবো না, সংক্ষিপ্ত অনেকেই বলবেন, আর বারবার কাশি লাগছে। সবার মঙ্গল প্রার্থনা করি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।